তিনটি সময় আপনার বৈধ স্ত্রীর সাথে আপনি কি করতে পারবেন না, মেলামেশা করতে পারবেন না, সহবাস করতে পারবেন না। আমার প্রিয় ভাইয়ারা, যারা স্বামী আছেন এখানে, তিনটি সময় আপনি আপনার বৈধ স্ত্রীর সাথে কি করতে পারবেন না, মেলামেশা করতে পারবেন না। আমরা যাদের ইসলামিক জ্ঞান নাই, কথাটা যদিও শুনতে খারাপ লাগে, কিন্তু জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে এই বিষয়গুলো জানিয়ে দেন, তারা যেন, নারীরা এসে যেন তাদের কাছ থেকে জেনে নিতে পারে। কারণ আপনি পুরুষ, তারা আপনার কাছে এসে বলতে একটু লজ্জা পাবে, আপনিও বলতে একটু লজ্জা পাবেন। তাহলে তারা যেন এই বিষয়গুলো জানতে পারে, সেজন্য আপনি আপনার স্ত্রীদেরকে জানিয়ে দেন। তাহলে আমরাও এগুলো আলোচনা করি যেন আমাদের ভাইয়েরা জানতে পারে, জানলে তারা আপনারা আপনাদের স্ত্রীর সাথে এগুলো শেয়ার করবেন। তাহলে কয়টি সময়? তিনটি সময়। এর মধ্যে যে আল্লাহ তাআলা বলছেন যে আপনি আপনার স্ত্রী হচ্ছে আপনার জন্য শস্য ক্ষেত, যখন ইচ্ছা আপনি তখন তাকে কি করতে পারবেন, তার সাথে আপনি থাকতে পারবেন। ফসল আপনার যখন ইচ্ছা তখন আপনি কি করতে পারেন, ফসল উৎপাদন করতে পারেন, এটা আপনার ইচ্ছা। জমিনে যেমন আপনি ফসল উৎপাদন করতে পারেন ইচ্ছা মতো, ঠিক তদ্রূপ আপনার স্ত্রী হচ্ছে আপনার জন্য শস্য ক্ষেত। নারীরা হচ্ছে স্বামীদের পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। অতএব এটা হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসার একটি উত্তম মাধ্যম। এটি হচ্ছে ভালোবাসার একটি পন্থা, যে স্বামী এবং স্ত্রী কি করবেন, তাদের একান্ত সময় কি করবে, পরিচালনা করবে। কিন্তু তিনটি সময় আছে যে সময়টি আপনি কি করতে পারবেন না, আপনার স্ত্রীর সাথে থাকতে পারবেন না, মেলামেশা করতে পারবেন না। এর মধ্যে এক নাম্বার হচ্ছে হায়েজ অবস্থায়। মায়েরা, বোনেরা মাসে মাসে তাদের একটা নির্দিষ্ট সময়ের জন্য কি হয়, তাদের একটা মিন্স হয়, যে সময়টা আপনি কি করতে পারবেন না, এটা হারাম, এটা জায়েজ নাই, আপনি আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন না। দুই নম্বরে নেফাস অবস্থায়, অর্থাৎ আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে, আমি শর্ট করে বলে ফেলছি, ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি 40 দিন যাবৎ আপনার স্ত্রীর সাথে কি করতে পারবেন না, মেলামেশা করতে পারবেন না। তিন নম্বরে আপনি রোজা অবস্থায়, ফরজ রোজা অবস্থায়, রমজানে রোজা অবস্থায় আপনার স্ত্রীর সাথে আপনি কি করতে পারবেন না, সহবাস করতে পারবেন না। এগুলো নিষেধ, এটা হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।